আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাব এক বিস্ময়কর ইসলামী গল্প। গল্পটির নাম আলোর প্রদীপ। অনেক অনেক বছর আগে মরুভূমির এক প্রান্তরে ছিল ছোট একটি গ্রাম। গ্রামের নাম ছিল নুরাবাদ। নুরাবাদ গ্রামে ছিল দারিদ্র্য আর অন্ধকার। রাতে গ্রাম জুড়ে ছড়িয়ে যেত অন্ধকার ও নিস্তব্ধতা। মানুষের মুখে হাসি কমে গিয়েছিল। সবাই কেবল বেঁচে থাকার লড়াই করছিল। সেই গ্রামে থাকত এক কিশোর। তার নাম ছিল ইয়াহিয়া। সে ছিল গরিব, তবুও তার হৃদয় ছিল অটল ঈমান। প্রতিদিন রাতে সে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করত। সে বলতো, হে আল্লাহ, আমাদের গ্রামে আলো দাও, সুখ দাও, রহমত দাও। একদিন রাতে যখন গ্রাম ঘুমিয়ে পড়েছিল, ইয়াহিয়া একা বসে দোয়া করছিল। হঠাৎ তার সামনে ঝলমলে আলো জ্বলে উঠল। সে আলো আসছিল এক পুরনো প্রদীপ থেকে। প্রদীপের ভেতর থেকে এক অদৃশ্য কণ্ঠ শোনা গেল। কণ্ঠ বলল, হে ইয়াহিয়া, তোমার দোয়া কবুল হয়েছে। এই প্রদীপ যখন জ্বলবে, গ্রামে আলো ছড়িয়ে পড়বে। কিন্তু মনে রেখো, এই আলো কেবল আল্লাহর রহমতের প্রতীক। এটিকে কখনো লোভে ব্যবহার করবে না। ইয়াহিয়া কেঁপে উঠল। সে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল। সে বলল, আলহামদুলিল্লাহ। পরদিন যখন সে প্রদীপ জ্বালাল, পুরো গ্রাম আলোকিত হয়ে উঠল। মানুষ অবাক হয়ে গেল। শিশুরা আনন্দে দৌড়াতে লাগল, বৃদ্ধরা কান্নায় ভেঙে পড়ল। সবাই বলল, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। কিন্তু গ্রামে ছিল কিছু লোভী মানুষ। তারা ভাবল, এই প্রদীপ থাকলে আমরা ধনী হয়ে যাব। তারা এক রাতে ইয়াহিয়ার ঘর থেকে প্রদীপ চুরি করে নিল। প্রদীপ হাতে নিয়েই তারা ঝগড়া শুরু করল। কারো মনে হল, আমি একে বিক্রি করব। আবার কেউ বলল, না, আমি একে নিজের জন্য রাখব। তাদের লোভ যত বাড়তে লাগল, প্রদীপের আলো তত নিভতে লাগল। শেষে হঠাৎ প্রদীপ নিভে গেল। গ্রাম আবার অন্ধকারে ডুবে গেল। মানুষ আতঙ্কে কাঁদতে লাগল।
লোভী লোকেরা তখন অনুতপ্ত হল। তারা দৌড়ে ইয়াহিয়ার কাছে গেল, কান্না করে বলল, ভাই, আমরা ভুল করেছি। আমরা আল্লাহর নেয়ামতকে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছি। আমাদের ক্ষমা করো। ইয়াহিয়া নরম কণ্ঠে বলল, ক্ষমা তো আমি নই, আল্লাহ করবেন। চলো সবাই মিলে তওবা করি, চলো আল্লাহর কাছে ক্ষমা চাই। তারপর সবাই সিজদায় পড়ে গেল। তাদের চোখ ভিজে গেল অশ্রুতে, তাদের হৃদয় ভরে গেল ভয় আর আশা দিয়ে। হঠাৎ আকাশ থেকে সেই অদৃশ্য কণ্ঠ আবার শোনা গেল। কণ্ঠ বলল, তোমাদের তওবা কবুল করা হল, তোমাদের গ্রামে আবার আলো ফিরবে। প্রদীপ আবার জ্বলে উঠল, কিন্তু এবার তার আলো ছিল আরও উজ্জ্বল। শুধু ঘর নয়, মানুষের অন্তরও আলোকিত হয়ে গেল। সেদিন থেকে নুরাবাদ গ্রাম বদলে গেল। মানুষ শিখল, আল্লাহর নেয়ামত লোভে নয়, কৃতজ্ঞতায় ব্যবহার করতে হয়। আর প্রকৃত আলো হল ঈমানের আলো। এই ছিল আলোর প্রদীপের গল্প। আশা করি আপনারা বুঝেছেন, লোভ মানুষকে অন্ধকারে ফেলে দেয়, আর কৃতজ্ঞতা আল্লাহর রহমতকে ডেকে আনে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।